প্রসূতির মৃত্যু, saline কাণ্ড এবং প্রসূতি মৃত্যু নিয়ে অবস্থান স্পষ্ট। নিজেদের অবস্থান স্পষ্ট করলো আইএমএ। RL নিয়ে তদন্তের দাবি জানিয়ে বিবৃতি জারি করলো আইএমএ। আমি আবারও সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সুদীপ্তর কাছে চলে যাবো। সুদীপ্ত, একদিকে যখন দেখা যাচ্ছে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে আইএমএ, ঠিক তখনই দেখা যাচ্ছে এখনো পর্যন্ত অবস্থানে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। যারা রয়েছেন এই মুহূর্তে চিকিৎসকেরা, তারা কি বলছেন?
দেখো, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। আমি দেখাবো সেই ছবিটা, দেখাই যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা কিন্তু এখনও পর্যন্ত ঠিক এইভাবেই বসে রয়েছে এবং তারা কিন্তু তাদের অবস্থান বিক্ষোভ কাল রাত থেকেই জারি রেখেছে এবং যেটা তারা দাবি করছে যে যতক্ষণ না পর্যন্ত কোনো সলিউশন তারা পাবে ততক্ষণ কিন্তু এই অবস্থান বিক্ষোভ তারা চালিয়ে যাবেন। আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন এক ডক্টর, আমি কথা বলবো। আপনারা কতক্ষণ চালিয়ে যাবেন এই অবস্থান বিক্ষোভ? এখনো পর্যন্ত এই কোনো পদক্ষেপ লক্ষ্য করা গেছে?
এখনও পর্যন্ত আমরা কোনো সদুত্তর পাইনি আমাদের প্রশ্নের আর কি। তো যতক্ষণ না অবধি আমাদের পিজিটি দাদা দিদিদের সাসপেনশন অর্ডারটা সরকার তুলে নিচ্ছে, ততক্ষণ আমরা এখানে আমাদের বিক্ষোভ চালিয়ে যেতে চাই।
আপনারা তো কালকে চিঠি দিয়েছেন, সেই চিঠির এখনো পর্যন্ত কোনো রিপ্লাই এসেছে?
না, আমাদের কাছে এখনও অবধি কোনো রিপ্লাই সেরকম কিছু পাইনি আমরা।
মানে যতক্ষণ না রিপ্লাই পাবেন ততক্ষণ চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো, খুব স্বাভাবিকভাবে বুঝতেই পারছি যে যতক্ষণ না পর্যন্ত এই জুনিয়র ডাক্তাররা তারা যে মেল করছে, ইমেল করছে, সেই ইমেলের কোনো উত্তর পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত দাবি করছেন জুনিয়র ডাক্তাররা। এবং সেই ছবিটাই আমার ক্যামেরা পার্সনকে আরও একবার বলবো দেখানোর জন্য যে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে কিন্তু ঠিক এইভাবে গতকাল রাত থেকে তারা কিন্তু তাদের যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত তারা কোনো সদুত্তর পাচ্ছে, তারা কোনো মেলের উত্তর পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবে, এমনটাই কিন্তু।
একেবারে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছেন তারা। ধন্যবাদ তোমাকে সুদীপ্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।